আলহামদুলিল্লাহ ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا. وقال النبي صلى الله عليه وسلم ارحموا من في الأرض يرحمكم من في السماء। প্রিয় শ্রোতা বৃন্দ ও দূরের ও কাছের ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আজ আপনাদের সামনে আসার দরকার অনুভব করলাম যে আজ বিশ্ব জুড়ে যে সন্ত্রাসের বাতাবরণ, যে বিশ্ব জুড়ে জঙ্গিবাদের আবহাওয়া জোরদার হয়ে চলেছে, বিশেষ করে এই ভারতের মাটিতে যেখানে সেখানে এই জঙ্গিবাদের যে ঘটনা ঘটে যাচ্ছে এবং বর্তমান মিডিয়া সেই সব জঙ্গিবাদকে কেন্দ্র করে ইসলামের বদনাম তথা গোটা মুসলিম সমাজের যে বদনাম করছে, এই জঙ্গিবাদের সঙ্গে সন্ত্রাসের সঙ্গে ইসলামের কি কোনো সম্পর্ক রয়েছে? ইসলাম কি জঙ্গিবাদকে কোনো সমর্থন করে? শুনুন, ইসলাম এক বাক্যে জঙ্গিবাদকে অস্বীকার করে। জঙ্গিবাদের সঙ্গে ইসলামের দূর দূরেরও সম্পর্ক নাই। সন্ত্রাসবাদকে ইসলাম কোনো সময় প্রশ্রয় দেয় না, বরঞ্চ আমার ইসলামের শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা জীবন শিক্ষা দিয়ে গেছেন দয়া, ময়া, স্নেহ, ভালোবাসার। নবী আমার শিক্ষা দিয়েছেন মানুষের সম্মান করতে তোমরা শিখো, জীব জগতের প্রতি তোমরা স্নেহ মমতা দেখাও, তবে আল্লাহর দয়া তোমাদের উপরে হবে। ভাই আমার, এই যে কাশ্মীরে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল, যেখানে আঠাইশ উনত্রিশ জন নিরীহ মানুষ প্রাণ হারালো, জঙ্গিবাদের শিকার হলো। আজ বিশ্ব জুড়ে ওই মুসলমানের নাম শিরোনামে আসছে যে মুসলিম জঙ্গিরা এই কাজ করেছে। আপনি জানেন কি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যা আমি বানি ইসরাইলের ওপরে ফরজ করেছিলাম, হুকুম দিয়েছিলাম যে আন্নাহু মান কাতালা নাফসান মিন বিগাইরি নাফসিন, কেউ যদি কোনো মানুষ কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে বিনা কারণে, অকারণে যদি হত্যা করে, একমাত্র জানের বদলে জান, কিন্তু সেটাও নয়, আও ফাসাদিন ফিল আরজি, এবং যাকে হত্যা করলো কোনো ফিতনা ফাসাদও করেনি, একজন নিরীহ মানুষকে কেউ যদি হত্যা করে, একটা মানুষকে যদি হত্যা করে, ফাকান্নামা কাতালা নাসা জামিয়া, সে যেন সারা বিশ্বের মানুষকে, বিশ্ব মানবকে যেন হত্যা করলো। একটা মানুষকে হত্যা করা যেন সমস্ত মানব জাতিকে হত্যা করা অপরাধ। এহেন শিক্ষা কোন ধর্ম দিয়েছে? ওয়ামান আহইয়াহা, আর কেউ যদি একটা মানুষের জীবন দেয়, একটা মানুষকে প্রাণের ব্যবস্থা করে দেয়, একটা মানুষকে জীবিত করে দেয়, একটা মানুষ পিপাসায় কাতর, তাকে পানি সরবরাহ করে তার জীবন বাঁচিয়ে নিল। একজন মানুষ খাদ্যের অভাবে খাদ্যের অভাবে পড়ে আছে, কাতরাচ্ছে, বেচারা কত কষ্টে আছে, খাদ্যের ব্যবস্থা করে দিয়ে তার জীবন বাঁচিয়ে নেওয়া। একটা মানুষকে যদি কেউ জীবন দিতে পারে, একজন কোন রুগী, সে যেই কোনো ধর্মের হোক না কেন, যেই কোনো জাতি হোক না কেন, কোনো নার্সিংহোমে, কোনো হসপিটালে সামান্য একশো গ্রাম ব্লাডের কারণে রক্তের অভাবে বেচারার অপারেশন হচ্ছে না, সে রুগীটা মারা যাবে। ওই মুহূর্তে কেউ যদি কোনো মুসলিম নওজোয়ান, কোনো মুসলিম যুবক, কোনো মুসলিম ব্যক্তি যদি নিজের শরীরে তাজা রক্ত তাকে দিয়ে বাঁচিয়ে নিতে পারে, তো আমার আল্লাহ বলেন ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহিয়া নাসা জামিয়া। একটা মানুষকে জীবন দেওয়া মানে সারা বিশ্ব মানবকে জীবন দেওয়া। সুবহানাল্লাহ। এই শিক্ষা কোন ধর্ম দিয়েছে আপনি কি জানেন না? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবী বলেছেন বানি ইসরাইলের মধ্যে পূর্বের জমানায় একজন ব্যভিচারিণী, অতি সুন্দরী নারী, কিন্তু যার পেশা ছিল নিজের ইজ্জত বিক্রি করা, ব্যভিচারিণী, এক কথা বেশ্যা মেয়ে। সে এক বছর নয়, দুই বছর নয়, এটা তার ছিল পেশা। বিশ বছর ধরে বেশ্যাগিরি কাজ চালালো। একদিন সে নিজের দোকানে যাচ্ছে, চৈত্র বৈশাখ মাস, প্রচন্ড গরম, সেজে কুজে মেকআপ করে যাচ্ছে দোকানে। রাস্তার ধারে একটা কূপ, সে দেখলো যে একটা কুকুর, নিরীহ অবলা জানোয়ার, সকলেই জানে জীব জগতের মধ্যে কুকুর হচ্ছে নিকৃষ্ট প্রাণী, নাপাক প্রাণী। যেই প্রাণী কোন পাত্রে মুখ দিয়ে দিলে সে পাত্রটা নাপাক হয়ে যায়, সেই কুকুর পিপাসায় কাতর হয়ে কাদা কিচড়ে পড়ে ইয়াকুল সারা, কাদা খাচ্ছে, জিভ দিয়ে কাদা চাটছে। মেয়েটার অন্তর কেঁপে উঠল যে আমি মানুষ, আমি যতই বড় অপরাধী হই না কেন, যতই বড় পাপিষ্টি হই না কেন, আমার চোখের সামনে একটা প্রাণী, একটা কুকুর মারা যাবে, পানি বিনে মারা যাবে, এটা কোনোদিন হতে পারে না। গ্রাম দূরে, গ্রাম থেকে যদি আমি টিবল, আমি যদি বালতি আনতে যাই, ডোল আনতে যাই, ততক্ষণ অবশ্যই কুকুরটা মারা যাবে। না, আমাকে কোনো ব্যবস্থা করতে হবে। পায়ে ছিল চামড়ার মোজা, সে চামড়ার মোজা খুলে নিয়ে ওড়নার কোনায় বেঁধে ওই কূপ থেকে পানি উঠালো। আর পানি উঠিয়ে মৃত্যু যাত্রী যে মৃত্যুর কোলে প্রায় ঢলে পড়েছিল, ওই কুকুরের জিবায় আস্তে আস্তে ফোঁটা ফোঁটা করে পানি দিল, ঢাল। ওই কুকুর প্রাণ পেয়ে, জীবন পেয়ে উঠে দাঁড়ালো। জানি না কুকুর তার শুকরিয়া আদায় করলো কিনা। কুকুর ওখান থেকে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ওই বেশ্যা মেয়ে, ওই পাপিষ্টি মেয়ের এই কর্মকাণ্ডটা এমনই রহমতের দৃষ্টিতে দেখলেন, এমনই ক্ষমার দৃষ্টিতে দেখলেন যে হযরতে জিবরিলের মাধ্যমে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো আল্লাহর হাবিব, ওই মেয়েটার এই কাজটুকু করার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলেন এবং জান্নাতি বলে ঘোষণা করে দিলেন। একবার সকলে বল সুবহানাল্লাহ। পক্ষান্তরে বানি ইসরাইলের একজন অতি সতী সাবিত্রী নেককার মেয়ে, পরহেজগার মেয়ে, দিনদার মেয়ে, তার বাড়িতে তার একটা পোষা বিড়াল ছিল। একদা জানি না বিড়ালটা কি অপরাধ করলো, বিড়ালের উপরে তার রাগ হলো, ফারাবাতাথা, ওই বিড়ালকে শক্ত করে বেঁধে দিল। একদিন নয়, দুই দিন নয়, দুই তিন দিন অনাহারে না খাইয়ে না দাইয়ে সে পানিও দিল না, খাবারও দিল না, বেঁধে রাখলো। ওই বিড়ালটা কত যে আওয়াজ করলো, শব্দ করলো, তবুও সেই পাপিষ্টি মেয়ের, ওই কঠোর অন্তরের মেয়ের অন্তরে একটু দয়া ময়া সঞ্চয় হলো না। নবী আমার বলেন, ফালাহিয়া আতআমাতহা, সে নিজেও ওই বিড়ালটাকে খাবার দিল না। ওয়ালাহিয়া তারাকাথা, সে রাগ হয়েছিল, রাগ হওয়াটা স্বাভাবিক, ও বিড়ালটাকে ছেড়ে দিতে পারত, বিড়ালটাকে বস্তায় ভরে কোন বন জঙ্গলে মরুভূমিতে যদি ছেড়ে আসত, তো তাকুলু মিন হোসাসিল আরজে, ওই বিড়াল মানুষ মানুষের গ্রামগঞ্জে না থেকে ও যদি বন জঙ্গলে থাকতো তো বন জঙ্গলে পোকামাকড় খেয়ে সে বেঁচে যেত, ওটাও করলো না। ওই বিড়াল ওই মেয়েটার চোখের সামনে না খেয়ে অনাহারে থেকে মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে আমার নবীকে বললেন, ও আমার হাবিব শোনো, ওই পরহেজগার মেয়ের জীবনের সমস্ত নেকিকে আমি বরবাদ করে দিয়ে আমি তাকে জাহান্নামে আখ্যা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামেরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কুকুরকে পানি পান করিয়ে কুকুরের ওপরে যদি স্নেহ মমতা ভালোবাসা দেখানো হয় তবে কি জান্নাত পাওয়া যাবে? নবী বললেন, আমার সাহাবীরা শোনো, কুকুর তো একটা বড় প্রাণী, কুকুর তো একটা বড় প্রাণী। ফিকুল্লে জাতে কাবেদিন রাতেবিন, যার মধ্যে প্রাণ আছে, যার মধ্যে জীবন আছে, প্রত্যেক জীবের প্রতি তুমি যদি দয়া করো, ওটাই হলো জান্নাতের কাম, নেককারের কাম, একটা নেকির কাম। সুবহানাল্লাহ। আমরা যে পড়ে থাকি, আমরা যে বলে থাকি, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দ। শুনে রাখো এ মুসলিম সমাজ, এ তরুণ সমাজ, এ যুব সমাজ, আজ আন্দোলনের নামে, আজ বিক্ষোভের নামে তুমি যে সরকারি সম্পত্তি নষ্ট করো, তুমি যে মানুষের জীবন নিয়ে খেলা করো, মানুষের বাড়ি ঘর তুমি যে নষ্ট করে দাও, এ তোড় ফোড়, এটা ইসলাম কোনো সময় সমর্থন করে না। তুমি শুনে রাখো, আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আজ থেকে সাড়ে পনেরোশো বছর আগে ঘোষণা করে গেছেন, ইরহামু মান ফিল আরজে, এ মুসলিম সম্প্রদায়, ওরে আমার উম্মত, তোমরা এই পৃথিবীর বুকে যত জীব জগৎ আছে, এই জীব জগতের প্রতি তোমরা দয়া করো, স্নেহ দেখাও, মমতা দেখাও। ইয়ারহামুকুম মান ফিস সামা, যিনি আকাশের মালিক, আরশের মালিক, আরশের মালিক আল্লাহ তোমাদের উপরে দয়াবান হবে। আল্লাহু আকবার। ইন্নামা ইয়ারহামুল্লাহ মিন ইবাদির রহমা। আজ আমার এই মুসলিম সমাজ ধুকে ধুকে মরছে পৃথিবীর বুকে, এদের দেখে তাকিয়ে কেউ আহাজারি করার নাই। কেন আল্লাহর দয়া হয় না? কেন আমরা নিজের দয়া মায়া স্নেহ ভালোবাসাকে হারিয়ে ফেলেছি? নবী আমার আজ থেকে সাড়ে পনেরোশো বছর আগে বলে গিয়েছেন, ইন্নামা ইয়ারহামুল্লাহ মিন ইবাদির রহমা, আল্লাহ তার ওই বান্দার প্রতি দয়া করেন, ওই বান্দার প্রতি দয়া করেন যে মানুষে মানুষের প্রতি কি করে? দয়া করে, ভালোবাসা দেখায়, মমতা দেখায়। আল্লাহু আকবার। শুনুন, ইসলাম সন্ত্রাসের কতটা ঘোর বিরোধী যে নবী বললেন, তোমরা পেঁয়াজ পেঁয়াজ খেয়ে, দুর্গন্ধযুক্ত জিনিস খেয়ে তোমরা মসজিদে যাবে না। কেন যাবে না?
তোমার মুখের, তোমার নিঃশ্বাস প্রশ্বাসের দ্বারা একটা দুর্গন্ধ বের হবে, সেই দুর্গন্ধে তোমার পার্শ্বেকার একজন মুসাল্লি, পার্শ্বেকার ভাই, সে কি পাবে? কষ্ট পাবে। এইটুকু নিঃশ্বাসের দ্বারা, নিঃশ্বাস প্রশ্বাসের দ্বারা অন্য একজন কষ্ট পাবে, এটাও ইসলাম যেখানে সমর্থন করে না। যেখানে নবী বললেন মান আকালা মিনহাজ সাজারা, যে ব্যক্তি পেঁয়াজ খেলো, দুর্গন্ধযুক্ত জিনিস খেলো, ফালা ইয়াকরাবনা মাসাজিদানা, ও যেন আমার মসজিদের নিকটে না আসে। গেটে যখন প্রবেশ করে, আশরাফ আল্লাহ মাফতালি আবু আবার রহমাতিকা বলে, তো আল্লাহর গেটম্যান, আল্লাহর ফেরেশতা কষ্ট পায়। তিরমিজি শরীফের হাদিস, ওই আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে অভিযোগ করেন, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, তোমার অমুক বান্দা আমাদের কষ্ট দিয়েছে, দুর্গন্ধযুক্ত মুখ নিয়ে মসজিদে এসেছিল, গেটে আমরা কষ্ট পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, লাকাদ আযানি মান আযা মালায়েকাতি, যে আমার ফেরেশতাকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। মানুষকে কষ্ট দেওয়া স্বয়ং স্রষ্টা আল্লাহকে কষ্ট দেওয়া, সৃষ্টিকে কষ্ট দেওয়া মানে স্রষ্টাকে কষ্ট দেওয়া। সুবহানাল্লাহ, মানুষ তো মানুষ, একটা বড় প্রাণী তো বড় প্রাণী, একটা পাখি, নিরীহ পাখি, পাখির একটা বাচ্চা অকারণে সেটাও মারতে আমার ইসলাম, আমার শরীয়ত নিষেধ করেছেন। একজন সাহাবী বাসা থেকে পাখির দুটো বাচ্চা নামিয়ে নিয়েছে, পকেটে ভরে নিয়েছে। এবার পাখির মা বাবা সে আওয়াজ করে করে তার মাথার ওপর দিয়ে উড়ে চলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় আশ্রয় নিলেন, শিবির পাতলেন, দেখলেন ওই পাখিটা শুধু ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে। আওয়াজ করতে করতে ওই সাহাবীর কোলে এসে বলে বসে গেল, মাথায় এসে বসে গেল। নবী জিজ্ঞেস করে, কি ব্যাপার, কি ব্যাপার, এই পাখি দুটো তোমার এখানে বসলো কেন? ইয়া রাসূলুল্লাহ, ও হাসতে হাসতে বলছে যে এটা সামান্য একটা আনন্দের, আনন্দ স্ফূর্তির কাজ। হুজুর, অমুক গাছে পাখির বাসা ছিল, আমি একটা আওয়াজ শুনলাম, ভাবলাম যে ওখানে পাখির বাচ্চা আছে, তাই গাছে চড়ে বাচ্চা দুটোকে আমি পেড়ে নিয়েছিলাম, তাই ওর মা বাবা উড়তে উড়তে আমার কোলে এসে বসে গিয়েছে। নবী রাগান্বিত হয়ে বললেন, এই মুহূর্তে যাও, তার বাসায় ফিরিয়ে দিয়ে এসো। শোনো, তোমার কোল থেকে, তোমার স্ত্রীর কোল থেকে তোমার দুধের বাচ্চাকে কেউ যদি ছিনিয়ে নিয়ে যায়, বলো তুমি সেখানে কষ্ট পাবে কি কষ্ট পাবে না? অতএব তোমরা কোনো একটা অকারণে পাখিকে তো যেই পাখিকে মারা সমর্থন করে না, সে ইসলাম সন্ত্রাসকে কিভাবে সমর্থন? আজ অনেকে বলে থাকে, এই যে যারা আত্মঘাতী বোমা আক্রমণ করে একটা বাস উড়িয়ে দিল, ট্রেন উড়িয়ে দিল, অর্থাৎ নিজেকেও মেরে দিল তা এবং শত শত মানুষকে ক্ষত বিক্ষত করে দিল। এটাকে অনেকে সমর্থন করে, অনেকে সমর্থন করে কি যে এই যে ইহুদিরা, ইসরায়েলেরা মুসলমানকে এত করে হত্যা করছে, এইভাবে যদি আমি আত্মঘাতী আক্রমণ করে তাদের ক্ষতি করি তো কেন আমি শহীদ হব না? আরে শহীদ শাহাদাতটা তোমার বাবা মার ঘরের সম্পত্তি নয়। তুমি আত্মঘাতী আক্রমণ করে তুমি নিজেকে উড়িয়ে দিবে বোমা মেরে, আর তুমি হবে শহীদ। তুমি জানো না এটা আত্মহত্যা করা? আর আত্মহত্যাকারী হয়েছে জাহান্নামী। আত্মহত্যাকারী হচ্ছে জাহান্নামী, যে নিজের জীবন নিজে দেয়। খাইবরের যুদ্ধ যেখানে মুসলমান পরাজিত হতে চলেছে, ঠিক এমন সময় বুখারী শরীফের হাদিস, এমন একজন সাহাবী আসলেন এবং মুসলমানের পক্ষ থেকে এমন বীর বিক্রমে যুদ্ধ শুরু করলেন যে যেই দিকে যাচ্ছে সেই দিক থেকে কাফেররা পলায়ন করছে। সাহাবায়ে কেরামেরা অবাক যে আজ যুদ্ধের হিরো, যুদ্ধের নায়ক হচ্ছে পরিচালক এই সাহাবী। কতই না বাহাদুরি আর কতই না সেই দেখা নিজের কেরামতি দেখালো। সাহাব নবীকে এসে বলছেন, নবী বললেন ইন্নাহু ফিন্নার, তোমরা যতই বলো, ওই ইসলামের যতই সেবা করুক, শত্রুর যতই ক্ষতি করুক, সে হলো প্রকৃত জাহান্নামী, প্রকৃত জাহান্নামী। সাহাবায়ে কেরামেরা একটু অবাক হলেন যে ইসলামের এত সেবা করে জাহান্নাম, দেখি তো এই লোকটার শেষ পরিণাম কি হয়। একজন সাহাবী বলছেন, আমি তার পিছু নিলাম। এবার ওই যুদ্ধ চলাকালীন যখন দু চারটা তীর এসে তার শরীরে আঘাত এনেছে, তলোয়ারের আঘাত পেয়েছে, ও কষ্ট সহ্য না করতে পেরে যুদ্ধের ময়দান ছেড়ে বেরিয়ে গেল, ফাঁকা মাঠের দিকে হাঁটা দিল। আমিও তার পিছনে পিছনে আড়ালে আড়ালে আমিও চললাম। দেখলাম এক পাহাড়ের আড়ে গিয়ে ও করলো কি, নিজের থলি থেকে, নিজের ব্যাগ থেকে একলা ধারালো তীর বের করলো, আর তীরটাকে খাড়ো করে ঠিক নিজেকে নিজের যেখানে একদম হার্ট, হুম, নিজের বুককে পেতে দিয়ে সজোরে চাপ দিল, তীর তার বুককে চিরে এপার ওপার হয়ে গেল। সে নিজেকে নিজের আত্মহত্যা করে নিল। ওই সাহাবী দৌড়ে দৌড়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, পার্শ্বে আছেন হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম। ইয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। হুজুর, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এক ওয়াহদাহু লা শারীকা লাহু, আর আপনি আল্লাহর সত্য নবী। কি ব্যাপার, তুমি কি এর আগে কালেমা শাহাদাত পড়োনি? না হুজুর, আমি পড়েছিলাম, কিন্তু এই সময় কেন আমি সাক্ষী দিচ্ছি? আপনি যেই লোকটার ব্যাপারে বলেছিলেন এই লোকটা জাহান্নামী। আমি অবাক হয়ে তার পিছু নিয়েছিলাম। হুজুর, আমি দেখলাম ও তীর তলোয়ারের আঘাত সহ্য করতে না পেরে যুদ্ধের ময়দান ছেড়ে বাইরে গিয়ে নিজে আত্মহত্যা করে নিল, আত্মহত্যা করে নিল।
আর আপনি তো বলেছেন আত্মহত্যাকারী যারা নিজের জীবন দেয় সে জাহান্নামী। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরাতে বেলালকে বললেন, এক রাওয়ায়েতে আছে হযরত ওমরকে বললেন, কম ইয়া ওমর, কম ইয়া বেলাল, ওয়াজ্জিন ফিন নাস, ওমর এই মুহূর্তে তুমি দাঁড়াও আর গিয়ে জনমানুষের সামনে, আমার সাহাবাদের সামনে ঘোষণা করে দাও, জোরে ঘোষণা করে দাও যে আল্লাহ ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মুমিনুন, আল্লাহর জান্নাতে একমাত্র প্রবেশ করবে কারা? মুমিন। যারা মুমিন ছাড়া আল্লাহর জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। আর মুমিনের পরিচয় হলো মুমিনের দ্বারা কেউ জীবনে কষ্ট পাবে না। এমনকি তার পাড়া প্রতিবেশী, সে পাড়া প্রতিবেশী অমুসলিম হোক না কেন, ইহুদি হোক না কেন, নাসারা হোক না কেন, জৈন বুদ্ধ খ্রিস্টান হোক না কেন, সে নিজের পাড়া প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারা। নবী আমার বললেন, তোমার যদি আল্লাহর প্রতি ঈমান থাকে, আখিরাতের প্রতি ঈমান থাকে, খবরদার নিজের প্রতিবেশীকে কষ্ট দিবে না। তুমি যখন মাংস রান্না করবে, যদি অভাবের কারণে অল্প মাংস নাও, তো ফাকসের মা আহা, ওই মাংসতে পানি একটু বেশি দিবে, ঝোল একটু বেশি তৈরি করবে। ওয়াতাহাদ জিরা নাকা, আর খাবার নিজে খাবার আগে তোমার পড়োশের খেয়াল রাখবে। ওই পড়োশের বাড়িতে তুমি রান্না করা মাংস দিয়ে পাঠাও। মাংস যদি না দিতে পারো তবে তুমি কি দাও, একটু ঝোলও দিয়ে পাঠাও। সুবহানাল্লাহ। এবার হযরতে বেলাল উঠে দাঁড়িয়ে এলান করলেন, এ সাহাবায়ে রাসূলেরা তোমরা শুনে নাও, নবী আমার বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিনুন, আল্লাহর জান্নাতে মুমিন ছাড়া কেউ প্রবেশ করবে না। তবে হ্যাঁ, এটাও শুনে নাও, এটাও শুনে নাও, আল্লাহ নিজের দ্বীনকে রক্ষা করার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য অনেক সময় আল্লাহ অমুসলিমের দ্বারা, বেধর্মীর দ্বারা, একজন পাপীর দ্বারা আল্লাহ ইসলামের খিদমত, ইসলামের সেবা নিয়ে নেন। ইন্নাল্লাহা লা ইউআইয়িদুদ-দীনা বিররাজুলিল ফাজিরি। এই এমন এখনো বর্তমান আছে। আমরা এই যে ওয়াকাফ বিল নিয়ে, ওয়াকাফ বিল নিয়ে কত রকমের আরে আন্দোলন করেন, বিক্ষোভ দেখান, এটাকে আমিও সমর্থন করি। তাই বলে তুমি কাউরি ক্ষতি করে, সরকারি মালের ক্ষতি করে, সম্পত্তির ক্ষতি করে, বাস ট্রেন জ্বালিয়ে তুমি আন্দোলন করবে, এই আন্দোলন কেউ সমর্থন করে না। মুসলমান, তোমার এ দাবির সমর্থন অনেক অমুসলিমরাও করে, এই ভারতবর্ষের হিন্দুরাও করে, শিখেরাও করে। অতএব কারণ যে সরকার আইন পাশ করেছে এটা তোমার জন্য অন্যায়। তুমি সত্যের ওপরে দাঁড়িয়ে থাকো, হকের ওপরে দাঁড়িয়ে থাকো, শান্তির উপরে দাঁড়িয়ে থাকো, দেখো তোমার উপরে আল্লাহর সাহায্য হবে, আল্লাহর মদদ হবে। অতএব বন্ধু আমার, আমার পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আখলাককে আপনি নমুনা করেন যে আল্লাহর নবী তেইশ বছরের জীবনে তেইশ বছরের জীবনে কোনোদিন কি কাউকে একটা থাপ্পড় মেরেছেন, একটা লাঠি মেরেছেন? নবী যে তার জীবনে সাতাইশটা যুদ্ধ করেছেন, এ যুদ্ধের ময়দানে নবী হাতে নবীর অস্ত্রের দ্বারা কেউ আক্রান্ত হয়েছেন, একজন ঐতিহাসিক প্রমাণ দেখত। নবীর এই আখলাকে, এই নবীর এই চরিত্রে যারা নবীর ঘোর শত্রু, এরকম ঐতিহাসিকের ইংরেজ ঐতিহাসিকরা অবাক হয়ে গিয়েছে, তারা দাঁতে অঙ্গুল কেটেছে যে যেই নবী সারাটা জীবন সারাটা জীবন অন্যায় অত্যাচার সহ্য করে গেলেন, সেই নবী ফাতেমা মক্কা বিজয়ের বছর এতগুলো মানুষকে এক বাক্যে কি করে ক্ষমা করে দিতে পারলেন, কি করে ক্ষমা করে দিতে পারলেন যে লা তাশরিব আলাইকুমুল ইয়াউম ফাযহাবু আনতুম তুলাকা, আজ তোমাদের কিছুই বলা হবে না, আমি সব কিছুকে অতীতকে আমি ক্ষমা করে দিলাম, যাও, আমি আজ তোমাদেরকে জোর করে এটাও বলবো না যে তোমরা ইসলাম কবুল করে নাও, কারণ লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের ব্যাপারে ইসলামের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই যে তুমি ইসলাম কবুল করো না হলে তোমার মুন্ড ছেটে দিব। ইসলাম এটা বলে না, ইসলাম
গুণাগুণ বর্ণনা করতে গিয়ে বলছেন,
করেছি, তুমি নরম দিলের মানুষ, ফাইবা রাহমাত মিনাল ইনতালাহুম, তুমি যে মানুষের জন্য নরম হয়ে গেছো, এটা আল্লাহর রহমত। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালবে, যদি তুমি কঠোর অন্তরে হতে, তুমি তোমার মধ্যে তোমার ব্যবহার, তোমার চরিত্র যদি কঠোর হতো, তবে শুনে নাও,
তোমার পার্শ্ব ছেড়ে সবাই চলে যেত। কেন?
আমার নবীর ব্যবহারে অবাক হয়ে গিয়ে তারা এসে ইসলাম কবুল করেছেন। তাই আমার সকলের কাছে অনুরোধ করব, আমার যুব সমাজের কাছে অনুরোধ করব, মুসলিম সমাজের কাছে অনুরোধ করব,
সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না,
সন্ত্রাস সেটা অন্যায়, এটা জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন ওমা, আল্লাহ বলছেন ওমা আনা বিযাল্লামিল লিল আবিদ, আমি বান্দার প্রতি জুলুম করি না। ও হাররামতু যুলমা আলা ইবাদি, আমি আমার বান্দাদের প্রতি অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুমকে আমি হারাম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক বুঝার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আকুলু কাউলি হাজা আস্তাগফিরুল্লাহ।